মাত্র একটা সাবান ব্যবহার করে পাবেন দুধে আলতা গায়ের রং। অবাক করার মতো হলেও কথাটা কিন্তু সত্য। কিন্তু সেটা কি সাবান জানতে হলে না টেনে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা প্রতিনিয়ত আমাদের ত্বক চকচক এবং হেলদি করার জন্য অনেক রকম প্রোডাক্ট ব্যবহার করি, কিন্তু আমাদের মাথায় কি কখনো থাকে যে স্কিন কেয়ারের প্রথম স্টেপে একটা ভালো প্রোডাক্ট খুবই দরকার, এবং সেটি হতে পারে যে কোনো একটা ভালো মানের সাবান অথবা ফেস ওয়াশ। প্রতিদিনের মুখ ধোয়ার স্টেপে যদি সঠিক প্রোডাক্টই না থাকে তাহলে কিন্তু স্টেপ বাই স্টেপ বাকি প্রোডাক্টগুলোর রেজাল্ট আমরা দেখতেই পাবো না। সেই সমস্যা সমাধান করতে আপুদের সবার জন্য নিয়ে এসেছি আমাদের সুপ্রিম হোয়াইট গ্লুটাসোপ। এই সাবানটিতে রয়েছে কোলাজেন, গ্লুটাথিয়ন এবং নিয়াসিনামাইড, যার সমন্বয়ে আপনার স্কিনটা অনেক বেশি পরিমাণে ফর্সা হবে, ময়শ্চারাইজ থাকবে এবং অবশ্যই ব্রণের সমস্যা হয়ে যাবে ছুমন্তর। এতে আরও রয়েছে ভিটামিন ই, যা কিনা আপনার স্কিনের বয়সের ছাপ রক্ষা করতে অনেক বেশি পরিমাণে হেল্প করবে এবং আপনার স্কিনে যদি অনেক পরিমাণে সানট্যান থাকে 100-এ 100 এটা সমাধান করবে। এমন সর্বগুণ সম্পূর্ণ প্রোডাক্ট পেয়েও কি নেবেন না? একবার ভেবে দেখুন তো, আমাদের এই সাবানটি ব্যবহার করার পরে আপনার স্কিনটা অনেক বেশি পরিমাণে চকচক এবং গ্লোয়িং হচ্ছে, তাহলে কেমন হবে? তাই বলছি, শুধু ভাবলেই হবে না, এখনই কাজে নেমে পড়ুন এবং অর্ডার করে ফেলুন আমাদের সুপ্রিম হোয়াইট গ্লুটা হোয়াইটেনিং সোপ।